অনেক সময় দেখা যায় ওয়াইফাই কানেক্ট থাকে, সিগন্যাল ও ফুল দেখায়, কিন্তু আপনার একটুও নেট চলতেছে না, বাট সবার ফোনে চলতেছে। তবে আপনার ফোনে no internet connected but no internet, বা আপনার ওয়েবসাইট খুলতেছে না। আর এই সমস্যা রাউটারের না, এটা আপনার ফোনের ভুল সেটিং এর কারণে এমনটা হয়ে থাকে। আর এই সমস্যার সমাধান আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা ও স্টেপ বাই স্টেপ কাজ করবেন এবং সমাধান হয়েছে কিনা তা চেক করে দেখবেন। আর অবশ্যই সমাধান হলে কমেন্টে জানিয়ে যাবেন। চলেন শুরু করা যাক। আর নিত্য নতুন সমস্যার সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাকে প্রথম স্টেপ এ আইপি বা ডিএনএস এর কাজ করতে হবে। এই জন্য আপনাকে যা করতে হবে, ওয়াইফাই এর উপর চেপে ধরতে হবে। দেন এখান থেকে আপনি যে ওয়াইফাই ব্যবহার করতেছেন সেই ওয়াইফাই এর উপর ক্লিক করতে হবে। এরপর এখানে রিমুভ this network বা আপনার ওখানে ফরগেট নেটওয়ার্ক দেখতে পারবেন, এখানে ক্লিক করতে হবে। এখন নিচের দিকে রিমুভ বা আপনার ওখানে ফরগেট নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। যা করতে হবে, আপনার ব্যবহার করা ওয়াইফাই এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। দেন নতুন করে আপনাকে ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে নিতে হবে। অনেক সময় ভুল আইপি বা ডিএনএস এর কারণে নেট আসে না, আর এই ফরগেট নেটওয়ার্ক বা রিমুভ নেটওয়ার্ক করলে এই সমস্যা অনেক ক্ষেত্রে সমাধান হয়ে যায়। আর যেহেতু বিভিন্ন ফোনে এই অপশন বিভিন্নভাবে দেওয়া থাকে, তাই আপনারা যদি এই অপশন খুঁজে না পেয়ে থাকেন তাহলে কমেন্টে আপনার ফোনের নাম এবং মডেল কত তা বলে যাবেন, আর সেখানেই এর সমাধান বলে দেব। এরপর ওয়াইফাই অফ করে দিবেন এবং ফোনটিও অফ করে অন করবেন। দেন ওয়াইফাই কানেক্ট করে চেক করে দেখবেন আপনার সমস্যার সমাধান হয়েছে কিনা। এরপরও যদি আপনার সমস্যার সমাধান না হয়ে থাকে তাহলে দ্বিতীয় স্টেপে আপনার আইপি সেটিং এর কাজ করতে হবে। এই জন্য আপনাকে যা করতে হবে, ওয়াইফাই এর উপর চেপে ধরতে হবে। এখান থেকে আবার আপনার ওয়াইফাইটির উপর ক্লিক করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। সো নিচের দিকে স্ক্রল করে আসলে দেখতেই পারছেন আইপি সেটিং। আর অনেক ক্ষেত্রে সরাসরি আইপি সেটিং দেওয়া থাকে না, এটি ফোন ভেদে বিভিন্নভাবে দেওয়া থাকে। তাই আপনাদের ফোনে অ্যাডভান্স সেটিং বা এডিশনাল সেটিং নামে যে কোনো একটি অপশন দেখতে পারবে, তা খুঁজে বাইর করতে হবে। দেন এখন যা করতে হবে, আইপি সেটিং এর উপর ক্লিক করতে হবে। এরপর এখানে দুইটি অপশন দেখতে পারবেন। যদি আপনার ফোনে DHCP দেওয়া থাকে তাহলে আপনাকে স্ট্যাটিক এ ক্লিক করে দিতে হবে। নিচের দিকে স্ক্রল করে আসলে দেন এরকম কিছু অপশন আপনাদের সামনে চলে আসবে। আর এই অপশনগুলোর কাজ আপনাকে করতে হবে। নিচের দিকে আইপি অ্যাড্রেস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে 192x168x0x128 টাইপ করে দিতে হবে। আর যদি আপনার রাউটার 1 সিরিজের হয়ে থাকে তাহলে আপনাকে যা করতে হবে, 192x168x1x128 টাইপ করে দিতে হবে। এরপর নিচের দিকে রাউটার বা আপনার ওখানে গেটওয়ে নামে একটি অপশন দেখতে পারবে, এখানে আপনাকে 192x168x0x1 টাইপ করে দিতে হবে। আর যদি আপনার রাউটার 1 সিরিজের হয়ে থাকে তাহলে 192x168x1x1 টাইপ করে দিতে হবে। এরপর নিচের দিকে এখানে 24 করে দিতে হবে। এখন DNS 1A 8x8x8x8 type করে দিতে হবে, অর্থাৎ 4টা 8 করে দিতে হবে। এখন নিচের দিকে DNS 2A 8x8x4x4 type করে দিতে হবে, অর্থাৎ দুইটা 8 এবং দুইটা 4 করে দিতে হবে। এরপর উপরের দিকে প্রক্সি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিতে হবে।
দেন নন এ ক্লিক করে দিতে হবে। আবার উপরের দিকে প্রাইভেসি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিতে হবে। এখন নিচের দিকে ডিভাইস MAC নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিতে হবে, এখানে ক্লিক করে দিতে হবে। এরপর যা আপনাকে করতে হবে, ওয়াইফাইটি অফ করে দিতে হবে এবং নিচের দিকে এরোপ্লেন মোড অফ করে দিতে হবে। দেন 5-10 সেকেন্ড পর এরোপ্লেন মোড এবং ওয়াইফাই অন করে দিবেন এবং চেক করে দেখবেন আপনার সমস্যার সমাধান হয়েছে কিনা। আর এইভাবে কাজ করলে ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবে। আর আপনার মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।